আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের যে কলা বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 মাস বয়সী আমাদের কলা হারভেস্টের পরে কলার জমির অবস্থা। এটা হচ্ছে আমাদের চারার অবস্থা। তো আজকে আমরা কলার বাগানে সার প্রয়োগ করছি। তো কি কি সার প্রয়োগ করছি একটু আমার চাচারা প্রয়োগ করছে, তাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিই, তাহলে আপনাদের সুবিধা হবে। চাচা, এখানে কি কি সার আছে?
এখানে সার আছে ফসফেট আর পটাশ আর ইউরিয়া, এই তিনটি সার।
আচ্ছা, ফসফেট, পটাশ, ইউরিয়া। এই জায়গা কতটুকু চাচা?
জায়গা এটা 3 বিঘা আছে, 3 বিঘা।
3 বিঘা জায়গা। এখন এটা প্রতি গাছের গোড়াত কি পরিমাণ দিচ্ছেন?
প্রতি গাছের গোড়া মোটামুটি 250 গ্রাম করে দিচ্ছি একটা গাছে, আর দুইটি মোটামুটি হাফ কেজি।
আচ্ছা, আমাদের তো প্রত্যেকটা গাছে এভাবে দুইটা করে প্রত্যেকটা ইয়া রাখা আছে, সেই হিসাবে আপনার আধা কেজি পরিমাণ 400 থেকে 500 গ্রাম হবে আর কি, এই পরিমাণে দেওয়া।
দুইটা কেজি, আধা কেজি 500 গ্রাম হবে
আচ্ছা, তাহলে এইখানে কি পরিমাণ টোটাল মিলিয়ে যে ফসফেট, পটাশ এবং ইউরিয়া ব্যবহার করা হচ্ছে, এটা কি পরিমাণ ব্যবহার করা হচ্ছে?
এটি মোট সার আছে ৫৫০ কেজি।
৫৫০ কেজি।
হ্যাঁ,
তার মানে পরিমাণটা একটু বলেন, কি কি কোনটি কতখানি আছে?
এই ১০০ কেজি আপনার ইয়া আছে, পটাশ আছে, আর ৪০০ কেজি হচ্ছে এই ফসফেট,
হ্যাঁ
ফসফেট।
হ্যাঁ,
আর ইউরিয়া আছে ৫০ কেজি।
এই টোটাল ৫৫০ কেজি।
৫৫০ কেজি,
৫৫০ কেজি 3 বিঘা জায়গার ওপরে আপনার প্রতিটা গাছে 400 থেকে 500 গ্রাম বরাদ্দে আর কি।
৪০০ থেকে ৫০০ গ্রাম পড়ছে আর কি।
400-500 গ্রাম বরাদ্দে পড়ার কারণটা হচ্ছে দুইটা গাছ, এই যে দুইটা করে গাছ আছে, যার কারণে ইয়া করে রাখা আছে।
ডবল গাছ আছে রাখা, দুইটা করে গাছ লাগা আছে, দুই পাশে দুইটা।
এখন সারটা কিভাবে দিচ্ছেন চাচা একটু যদি দেখাই দেন।
এইভাবে গাছের গোড়া দিচ্ছি, এইভাবে দিচ্ছি।
আচ্ছা চাচা, এই যে অনেকেই বলে যে রিং ইয়া করে দিতে হবে, দেওয়ার পরে কোবায় দিতে হবে, সেচ দিতে হবে, এগুলা করার প্রয়োজন আছে কি এই মুহূর্তে?
এগুলা এই মুহূর্তে না, এগুলা নরম জমি আছে, এই জন্য এগুলা সারের শিকড়ের শক্তি ধরে যাবি, তারপরে শুকালে আবার তখন কোবাটা আবার দিবি।
মাটি জো হলে
আচ্ছা, শিকড়টা তো মোটামুটি আপনারা যে পর্যন্ত দিচ্ছেন এই পর্যন্ত শিকড় চলে আসছে গাছের,
হ্যাঁ, শিকড় চলে আসছে, উপরে ভাসিও আছে শিকড়, এই নরমের কারণে চলে আসছে।
যার কারণে ওইভাবে ইয়া করার প্রয়োজন নাই।
না, এই না প্রয়োজন না, আর পরবর্তীতে দিব আবার,
কোবায় পরবর্তীতে এটা কোবায় দিয়ে আবার নতুনভাবে সার দিবেন,
আবার নতুন ভাবে দেবো। এখন এভাবে দিলে কাজ ভালো হবে।
দিয়ে সেচ দেবো।
এই যে যেভাবে ছিটাই দিচ্ছেন এইভাবেই।
হ্যাঁ, এইভাবে কাজ ভালো হবে। এখন নরম আছে, জমি ধরে নিবি।
আচ্ছা, এই যে গাছটা দেখতেছি চাচা, এই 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 চারার বয়সটা মোটামুটি কতদিন হচ্ছে?
এই গাছটার হচ্ছে মাস তিনেক হবে বা কিছুদিন 2-4 হয়তো 5 দিন কম বেশি হবে এরকমই।
কম বেশি আর কি।
কারণ
এই গাছ থেকে ফল আসবি কতদিন পরে মোটামুটি?
এই মোটামুটি ধরেন যে 2.5 মাস থেকে 2.5 মাসের ভিতরে আসবি, 3 মাস
তাহলে 2.5 থেকে 3 মাসের মধ্যে থোড় বা মোচা যেটি বলে এটা চলে আসবি, আর পরবর্তী 4-5 মাসে আপনার কলাটা এই যে এই সাইজ মোটামুটি কলা হয়ে যাবে নাকি?
মোচা রেডি বলে এটি আসবি। হ্যাঁ, কলাটা একবারে এই সাইজ কলা হয়ে যাবে।
আচ্ছা, এই জাতটার নাম কি চাচা?
নাম হচ্ছে রঙ্গিল সাগর।
এটা জাতের নাম হচ্ছে রঙিন সাগর।
রঙ্গিল সাগর এটা 3 ভাগের জায়গার উপর আছে।
আর এটা 3 বিঘার উপরে জায়গা।
আচ্ছা, ঠিক আছে চাচা। তাহলে এইভাবে যদি ৩ মাস বয়সী গাছ হয় তাহলে প্রয়োগ করলে পারে কলা মোটা তাজা হবে, কলার গাছও সুন্দর হবে।
হ্যাঁ, মোটা তাজা সুন্দর হবে।
এই হচ্ছে আমাদের স্পেশাল প্রক্রিয়া, আমাদের চাচাদের থেকে জানলেন। তো আমরা যদিও এই বাগানের মালিক, কিন্তু এই চাচারাই হচ্ছে আমাদের প্রধান উৎস, মানে এই ফসল তৈরি করার প্রধান নিয়েই হচ্ছে আমাদের চাচারা। যদি চাচারা আমাদের এভাবে সহায়তা না করে তাহলে অবশ্যই আমরা পারবো না। আসলে কৃষকের পরিশ্রমের মূল্য টাকা দেওয়া হয় না। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদের বিস্তারিত ৩ মাস বয়সী গাছে যে সার প্রয়োগ, এই সার প্রয়োগটা দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি এই ধরনের গাছ হয়ে থাকে তাহলে এইভাবে ফসফেট, পটাশ এবং ইউরিয়া এভাবে ব্যবহার করতে পারেন। তবে আমাদের খোল অথবা জৈব ব্যবহার করা উচিত ছিল, কিন্তু এই পর্যায়ে একটু সমস্যার কারণে আমরা ব্যবহার করছি না। তো এই বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের কলা করতে চান আপনারা, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও দেখে উপকৃত হলে আমাদের চ্যানেলের পাশেই থাকতে পারেন।